আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটি বাস এখানে দাঁড়িয়ে আছে। এখানে মূলত দুটি কোচ একসাথে অ্যাটাচ করা, তো দেখে অনেকটা ট্রামের মতো মনে হয় বাস, কিন্তু এটা ট্রাম নয়, এটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত বেশ আধুনিক বাস, যেটাকে বলা হয়ে থাকে মক্কা বাস, এই নামে এটা পরিচিত। তো এই বাসে চড়ে আপনারা মক্কা সিটির যে কোনো জায়গায় বিনামূল্যে যাতায়াত করতে পারবেন। আপনারা যদি আজিজিয়া বা মসজিদুল হারাম থেকে দূরবর্তী কোনো স্থানে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনারা এই বাসে চড়ে প্রতিনিয়ত মসজিদুল হারামে আসা যাওয়া করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। বাদশার বাড়ি বা আজিয়াদ, অর্থাৎ জিয়াদ, আমি এখন যে জায়গাটি দাঁড়িয়েছি এটা হচ্ছে আজিয়াদ। তো এরকম স্পেসগুলোতে অথবা মসজিদুল হারামের আশপাশে আপনারা দেখবেন যে বিভিন্ন পয়েন্টে স্টেশন রয়েছে, সেই স্টেশন থেকে বাসগুলো প্রতিনিয়ত ছাড়া হয়। আর যেখানে সেখানে এই বাস কিন্তু স্টে করবে না, বা আপনি যেখানে সেখানে এই বাস থামিয়ে উঠতে পারবেন না, আপনাকে নির্দিষ্ট স্টেশন থেকেই উঠতে হবে। রয়্যাল ক্লক টাওয়ারটি দেখা যাচ্ছে। আর আপনারা জানেন যে এই রয়্যাল ক্লক টাওয়ার হচ্ছে মসজিদুল হারামের একেবারেই সাথে, অর্থাৎ আমি যেখানটা দাঁড়িয়েছি এটা মসজিদুল হারামের খুবই কাছের একটা লোকেশন। তো এখানে দেখুন একটি বোর্ড লাগানো আছে, ড্যাশবোর্ড বা রুট ম্যাপ, অর্থাৎ কোন বাস কত নম্বর বাস কোন রুটে যাতায়াত করবে সেটাই বোর্ডের মধ্যে দেওয়া আছে। আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনার ডেস্টিনেশন কোথায়, সেই অনুপাতে আপনারা বাস নাম্বার দেখে তারপর চড়বেন। এই বাসগুলি খুবই সুন্দর, আধুনিক এবং চকচকে, ভিতরটা একটু দেখা যাচ্ছে। আর এগুলো সবগুলো গাড়ি শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদুল হারামের পাশেই রয়েছে একাধিক স্টেশন, আপনারা সেই স্টেশন থেকে উঠতে পারেন অথবা এর বাইরে যেখানে যেখানে যাত্রী ছাউনি রয়েছে সেখান থেকে এই বাস চড়ে, বিশেষ করে আজিজিয়াতে যারা যায় বা যারা থাকেন তারা এই বাস ইউজ করেন, কিংবা আপনি যদি মসজিদে আয়েশাতে যান সেক্ষেত্রেও কিন্তু এই বাসের সার্ভিস অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও এর বাইরে এই বাস সার্ভিসগুলো বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রুট ম্যাপ যেহেতু দেওয়া আছে সেখান থেকে দেখে শুনে তারপর নির্দিষ্ট বাসে চড়ে যাতায়াত করার জন্য পরামর্শ রইল।